প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে ভাষা আন্দোলন সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য ধারণ করব। ইনশাল্লাহ যে কোনো চাকরি পরীক্ষায় এখান থেকে এক নম্বর কমন পাবেন। ভাষা আন্দোলনের প্রথম শহীদ রফিকউদ্দিন। ভাষা আন্দোলনের সর্বকনিষ্ঠ শহীদ ওহিউল্লাহ নয় বছর। ভাষা আন্দোলনের সর্বশেষ শহীদ আব্দুস সালাম। উনিশশো বাহান্ন শহীদ মিনার উদ্বোধন করেন মৌলভী মাহবুবুর রহমান, শহীদ শফিউর রহমানের পিতা। উনিশশো বাহান্ন ঢাকা শহীদ মিনারের নাম শহীদ স্মৃতি স্তম্ভ। উনিশশো বাহান্ন ঢাকা শহীদ স্মৃতি স্তম্ভের ডিজাইনার ডক্টর বদরুল আলম। উনিশশো তেষট্টি সালে শহীদ মিনার উদ্বোধন করেন শহীদ বরকতের মা হাসিনা বেগম। বর্তমান শহীদ মিনারের ডিজাইনার হামিদুর রহমান। একুশ ফেব্রুয়ারিকে ইউনেস্কো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই। একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে প্রথম উদযাপন করা হয় দুই হাজার সালে। ইউনেস্কো তার কততম বার্ষিক সাধারণ সভায় একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে? তিরিশতম সাধারণ সভায়। আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো, দুই হাজার সালে যখন একুশ ফেব্রুয়ারিকে প্রথম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয় তখন কতটি দেশ উদযাপন করেছিল? অবশ্যই কমেন্টে উত্তর লিখবেন। ধন্যবাদ।